বিপুল সংখ্যক মূল্যবান জীবন সম্পদার ইজ্জতের ত্যাগ কোরবানির বিনিময় অর্জিত হয়েছিল শাসন গোষ্ঠী জনগণের সাথে কথা রাখেনি সেদিন যারা লড়াই করেছিলেন জীবন দিয়েছিলেন আহত ভঙ্গু হয়েছিলেন তাদের সকলের প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি তারা জাতিকে ভুলে গিয়ে একটি পরিবার গোষ্ঠী এবং সর্বোচ্চ একটা দলকেই তারা বাংলাদেশের মালিক এবং জমিদারে পরিণত করেছিলেন বাকি সমস্ত তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করেছিলেন বহুদলীয় গণতন্ত্র খতম করে দিয়েছিলেন মিডিয়ার স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন মানুষের বাঁচার অধিকার তারা কেড়ে নিয়েছিলেন ভুমের অধিকার নগর জীবনে জনজীবনে মানুষ হিসেবে মানুষের যে সমস্ত মৌলিক মানবিক অধিকার আছে সবগুলা সেদিন দলিত মতী হয়েছিল আমাদের পুলিশ ছিল সেনাবাহিনী ছিল আধা সামরিক বাহিনী ছিল সাহায্যকারী আনসার ছিল কিন্তু দল গোষ্ঠী পরিবারকে রক্ষা করার জন্য সেদিন একটি জল্লাদ বাহিনী গঠন করা হয়েছিল যার নাম ছিল রক্ষী বাহিনী এই জল্লাদ বাহিনীর হাতে মানুষের জীবন সম্পদ এবং ইজ্জতকে অবলীলায় তুলে দেয়া হয়েছিল যখন যাকে ইচ্ছা তাকে খুন করা হয়েছে এ মানুষ কোন সামান্যতম বিচার পাওয়ার কোন অধিকার ছিল না মহামন্দার ইজ্জত লুণ্ঠন করা হয়েছে সম্রমশীল পরিবারের লোকেরা তাদের মেয়েদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো বন্ধ করে দিয়েছিল ঘর থেকে মহামন্দা বের হতে চাইতেন না এরকম একটা বিভীষিকাময় অবস্থা তৈরি করা হয়েছিল মন্ত্রী প্রধানমন্ত্রীর ছেলেরা বেন টাকা লিপ্ত হয়েছিল বাংলাদেশের জনগণের জন্য বিশ্ব থেকে এই বিধ্বস্ত অবস্থায় যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের জন্য দেশমস্থ রিলিফ সামগ্রী এসেছিল তা বাংলাদেশে 18 আগেই বিদেশের মাটিতে বিক্রি হয়ে গিয়েছিল চোরদের দুর্বিকে লাখো লাখো মানুষ সামানলাই হাটে মাঠে পথে ঘাটে তাদের লাশ পড়ে থেকেছে এই লাশ দাফন করার মতো কোন ব্যবস্থা সেদিন ভালোভাবে ছিল না সেদিন আঞ্জমানের মহিদুল ইসলাম ডাকার লাশ গুলার দাফনের ব্যবস্থা করেছিল কিন্তু সারা বাংলার চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন তারা সোনার বাংলা গোড়া ওয়াদা করে বাংলাকে শ্মশান বাংলায় পরিণত করেছিল মাত্র সাড়ে চার বছরে পনে চার বছরের দুঃশাসন মানুষকে তটস্থ করে তুলেছিল এরপরে তাদের কার্যক্রমের পরিণতি হিসাবে দুনিয়া থেকে তারা বিদায় নিয়েছিলেন কে সেদিন তাদেরকে হত্যা করেছিল যারা একাত্তরের রণাঙ্গনে মুখ দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল সেই সৈনিকরা কেন তারা সেদিন কেপে গিয়েছিল এর উত্তর আওয়ামী লীগকেই বুঝতে হবে জাতি কেন সম্মানিত বন্ধুগণ আমরা আশা করেছিলাম বাহাত্তরের দশ জানুয়ারি থেকে পঁচাত্তরের পনেরো আগস্ট পর্যন্ত দেশে যে ফেসিভাগ কায়েম হয়েছিল এক না একতন্ত্র কায়েম হয়েছিল যার পরিণতি সচক্ষে দেখেছে দেশের মানুষ এটা থেকে আওয়ামী লীগ শিক্ষা নেবে কিন্তু ওই যে কথা আছে পয়লা ধরিলেও ময়লা যায় না সামান আর সাহেব কালো কয়লা আর ও কুচুচে কালো ঠিক আওয়ামী লীগের ক্ষেত্রে তাই হয়েছে তিন দফাই বাংলাদেশের মসজিদে তারা এসেছিলেন মত করেন 10 জানুয়ারি আবার এসেছিলেন 96 সালের 10 জানুয়ারি এরপরে তারা আবার এসেছিলেন 2009 সালের 7 জানুয়ারি এই তিন মাস তারা ক্ষমতা এসে বাংলাদেশকে ছোপ ছোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশ উপহার দিয়েছে ছিয়ানব্বই সালে ক্ষমতা আসার আগে হাত জোর করে তারা জনগণের কাছে ক্ষমায় চেয়েছে অতীতে আমাদের দল বাংলাদেশের জনগণের সাথে যে অন্যায় আচরণ করেছে যে জুলুম করেছে আমরা বিনা করতে মাপ চাই একটিবারের জন্য আমাদেরকে আপনারা ক্ষমতায় দিন আমরা ভালো হয়ে গেছি এখন দেশের জন্য ভালো কিছু করতে চাই হাতে তসবি ছিল মাথায় গুমটা ছিল জনগণ সহজ সরল ভাবে ধারণা করেছিল তাদের মানসিকতার পরিবর্তন হয়েছে কিন্তু না যখন তারা মসভাতে বসলেন তারা আপন রূপে আত্মপ্রকাশ করলেন ঠিক আপনাদের মনে থাকার কথা তৎকালীন প্রধানমন্ত্রী চট্টগ্রামে গিয়ে বলেছিলেন চট্টগ্রামের নেতাদেরকে তিরস্কার করে একটা অত্যাकांडের ঘটনাকে কেন্দ্র করে তোমরা কি হাতে চুড়ি পরে বসে আছো তিনি ঘোষণা দিয়েছিলেন আর যদি আমার দলের একটা মানুষকে হত্যা করা হয় তাহলে তার বিনিময়ে দশটা লাশ ফেলে দিতে হবে এই ছিল একজন প্রধানমন্ত্রীর দায়িত্ব জ্ঞানহীন তারা তাই করেছিলেন সেই সময়টায় খালে বিলে নদীতে নালায় জঙ্গলে হাটে মাঠে সর্বত্র মানুষের টুকরা টুকরা লাশ পাওয়া যেত এরপরে জনগণের তারা তারা প্রত্যাখ্যাত হলেন আবার অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর প্রকাশ্য দিবালুকে পল্টন পড়ে সাপকে যেভাবে মারা হয় সেইভাবে লগ্নি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করা হয় এমনকি বিশ্ব বিবেক আর মানবতাকে লজ্জা দিয়ে সেদিন মাটিতে পড়ে যাওয়া নিকট শরীরের উপর উঠে তারা লাফালাফি নাচানাচি করেছিল এরা কোন প্রজাতি এরা কি আসলে মানুষ প্রজাতি পশু এরকম আচরণ করে তারা তাই করেছিলেন সেদিন টেলিভিশনের সামনে বসে থাকা শিশুরা চিৎকার দিয়ে অনেকে বেউস হয়ে পড়েছিল দেশ বিদেশ থেকে চিৎকার জানানো হয়েছিল কিন্তু না তারা এর মধ্য দিয়ে জানান দিয়েছিল আগামীতে চলে বলে কৌশলে আমরা ক্ষমতায় যাবই আর আমরা ক্ষমতায় গিয়ে যা করব আজকে তার একটা রিহার্সেল দেখালাম বিশ্ববাসী সেই তারা ক্ষমতায় এসে বিদিয়ারের তিলখানায় হত্যাকাণ্ড থেকে শুরু করে জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দকে হত্যা করার মধ্য দিয়ে তারা যে খুনের রাজত্ব কায়ন করেছিলেন আমরা তার বিবস্ব চেহারা সাতলা চত্বরেও দেখেছি আমরা বাংলাদেশের সর্বত্র দেখেছি এমন কোন জনপদ নেই যেখানে তাদের হাতে মাস মানুষ কোন হয়নি এমন কোন জনপদ খুঁজে পাওয়া যাবে না আমাদের মাদের ইজ্জত তাদের হাতে যেখানে লুণ্ঠিত হয় নাই একটা প্রতীকে ভুল দেওয়ার অপরাধে নোয়াখালীর সুবর্ণচরে আমার একজন মায়ের কি অবস্থা হয়েছিল আঠারো কোটি মানুষ তার সাথে ওদের কথা শুনে আমরা আমাদের বুক সামলাতে পারি বলবেন এর আগে যাননি কেন এর আগে যাওয়ার কোন পরিবেশ আমাদের জন্য ছিল না আমরা যখনই পরিবেশ পেয়েছি তখনই তাদের কাছে ছুটে গিয়েছি তাদের তাদের দুঃখ কষ্ট বেদনা আমরা দূর করতে পারবো না কিন্তু তাদের দুঃখ কষ্টের অংশীদার হওয়া ছিল আমাদের নাগরিক দায়িত্ব আমরা সেই অংশীদারিত্ব শুধু নিয়েছি সম্মানিত বন্ধুগণ এই যে গুণ দর্শন আয়না করার গুণের রাজনীতি শুরু হলো শেষ পর্যন্ত তার পরিণতি ভোগ করে তারা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে হয়ে গেল এক চুর করার আগে বলল দেখো আমি ঘরে ঘরে চুরি করে তোমাদের বড় ক্ষতি করেছি কষ্ট দিয়েছি আমাকে তো সেইভাবে দেশের প্রশাসন শাস্তি দেয় নাই কিন্তু আমি শাস্তি পেয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই অথবা বিদায় নেওয়ার পরে শাস্তি নিয়ে আমি আসরের ময়দানে হাজির হতে চাই সেদিন যেন আমার শাস্তিটা কিছু লাঘব হয় আমি যখন মরে যাব আমার লাশটা তখন তোমরা ওই বড় রাস্তার উপর বড় গাছের ডালে তোমরা ঝুলিয়ে রাখবা আর যেই এদিকে যাবে সেদিন একটা ঢিল লোকেরা ভাবলো তার অনুশোচনা এসেছে তার রক্ষা করা দরকার তার কথা অনুযায়ী তাকে ঝুলিয়ে দেওয়া হলো বোকা লোকেরা বুঝে নাই যেই যাচ্ছে ঢিল ছুড়ে যেই যাচ্ছে ঢিল ছুড়ে ইতিমধ্যে থানা পুলিশ এই ব্যাপারে অবহিত হয়েছে তারা এসে দৌড়ায় হাজির এই অবস্থা দেখে তারা ছয় ছয় পুলিশ গোটা গ্রাম এলাকা ঘেরাও করে পুরুষদেরকে গ্রেফতার করতে শুরু করলগণ বুঝতে পারল কি কারণে ওসিহত করেছিল মরার আগে আমাদেরকে কষ্ট দিয়েছে মরার পরেও আমাদেরকে কষ্ট দিতে চেয়ে দেশিবাজিরা পালিয়ে গিয়ে দেশের মানুষকে কি শান্তি দিচ্ছে সর্বশেষ ঘটনা আমাদের পতি টুকরা আমাদের ভাই শরীফ উসমান হাজির পরে গত জুমাবার জুমান নামাজের করে প্রকাশ্য দিবালুকের ডাকার রাস হতে তারা গুলি করে তার জীবনটা শেষ করে নিতে চেয়েছে সে এখন জীবন মৃত্যুর মাঝখানে আছে মহানবের দরবারে দোয়া করি হের আব্বুল আলমিন তুমি তো মৃতদের মধ্য থেকেও জীবন বের করে আনো তুমি এরকমই একটা জীবন ফিরিয়ে দাও তাকে সুস্থ করে আবার বিপ্লবী বাংলাদেশের জনগণের বুকে ফিরিয়ে দাও সেই যেন বিপ্লগের পতাকা আরো শক্ত হাতে মজবুত করে ধরতে পারে এই তৌফিক তাকে দান প্রিয় দেশবাসী আজকের আমাদের এই যুব মেরাথন একথাই দেশবাসী এবং বিশ্ববাসীকে জানানোর জন্যে যে অতীতের বস্তাবতা সমস্ত রাজনীতিকে পায়ের তলে ফেলে দিতে চায় এই রাজনীতি বাংলাদেশে এই রাজনীতির পাহাড়ি তারা মানে এখন বাংলাদেশে নূতন রাজনীতি করতে হবে যেই রাজনীতি হবে দেশ জাতি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে যেই রাজনীতি হবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর পক্ষে যেই রাজনীতি হবে দুর্নীতির বিপক্ষে যেই রাজনীতি হবে চাঁদাবাজদের বিপক্ষে এই রাজনীতি হবে বিপক্ষে যেই রাজনীতি হবে দর্শনকারীদের বিপক্ষে সম্মানিত বন্ধুগণ আমরা শান্তির এক টুকরা বাংলাদেশ চাই এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রাণ হবে যুব সমাজ এই যুব সমাজের হাত ধরে আজের মেরাতন যেমন আগামীকালের বাংলাদেশ নিয়ে গিয়ে যাবে ইনশাল মুক্তির এই মুসিল মুক্তির মঞ্জিলে না পৌঁছা পর্যন্ত আর থামবে না ইনশাল আমরা বারবার বলে আসছি আমরা আমাদের দলের বিজয় চাচ্ছি না আমরা চাচ্ছি আঠারো কোটি মানুষের বিজয় এই বিজয় হবে আমাদের দলের বিজয় আঠারো কোটি মানুষের বিজয় হিসাবে যা চিহ্নিত হবে সেই বিজয়ের আমরা আর এই বিজয়ের পথে বাধার যত দেয়াল তুলে দেয়া হবে এই যুবকরা লাঠি মেরে সমস্ত দেয়াল ভেঙে চুরমার করে দেবে কোন দেয়ালে আমরা টিকতে নেব না কোন ষড়যন্ত্র করে লাভ হবে না কেউ যেন নিজেকে অতিরিক্ত দুর্থ না ভাবে জনগণ এখন তার নিজের ভুসা বুঝতে শিখেছে তারকে কাউকে আর ছাড় দেওয়া হবে না কোন কালো হাত সামনের দিকে এগিয়ে আসলে সেই কালো হাত জনগণ অবশ করে দেবে কালো থাকার বিনিময়ে মানুষকে কিনার দুঃসাহস দেখালে তাদের মুখে ছাই বেড়ে দেয়া হবে আগামীতে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে এগারো তারিখ বারো তারিখ সেই নির্বাচনের এই নির্বাচনে যুবক যুব তরুণ তরুণী যারা প্রাপ্তবয়স্ক এবং যারা ভোটার দেশে বিদেশে তাদের ভোট দিয়ে কেউ যেন কোন ধরনের কারিগরি এবং সিনেমিনি খেলার চেষ্টা না করেন ইনশাল্লাহ জনগণের সম্মিলিত প্রতিরোধের মুখে কোন ষড়যন্ত্র থাকলে সব কিছু ভেসে যাবে প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ আপনাদের উপর রাষ্ট্রের যে দায়িত্ব অর্পিত হয়েছে সেই দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করুন নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য এখন নির্বাচন কমিশনকে তাদের দায়িত্ব যথাযথ ভাবে পালন করতে হবে আমরা তাদের কাছে কোনো আনুকূল্য চাই না কিন্তু সাবধান করে দিচ্ছি যদি কারো প্রতি সামান্য কোন আনুকূল্য দেখানো হয় তা বরদাস করা হবে না আমরা চাই আপনার আপনাদের শপথের আলোকে নিরপেক্ষ ভাবে দায়িত্ব পালন করুন জনগণ যাদেরকে তাদের ভালোবাসা তাদের সমর্থন এবং ভোট দিয়ে বরণ করে নেবে আমরাও তাদেরকে বরণ করে নেব ইনশাআল্লাহ কিন্তু জনগণের ভালোবাসাকে অপমানিত করে উপেক্ষা করে বাঁকা রাস্তায় কেউ চলতে চাইলে সেই রাস্তা বন্ধ করে দেওয়া হবে আসুন মুক্তের এই আমরা সবাই শরিক হই জনজীবনে শান্তি সমৃদ্ধি ফিরে না আসা পর্যন্ত ভালোবাসার একটি মানবিক সমাজ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত মেরাতন অব্যাহত থাকবে এই মেরাতনে অংশগ্রহণ করার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমরা আমাদের মেরাতন এখনই শুরু করব, সবাইকে আমরা ম্যারাথনে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আল্লাহ তালা কে পর্যন্ত বহাল রাখুন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ